সপ্তম অধ্যায়ে আলোচনা করা হয়েছে রপ্তানির পণ্যভিত্তিক সুবিধাসমূহ নিয়ে। এখানে প্রায় সব ধরনের খাতগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তার ভিতর উল্লেখযোগ্য হল বস্ত্র ও তৈরি পোশাক খাত, চামড়া শিল্প, পাট শিল্প, প্রাথমিক কৃষি পণ্য, হিমায়িত মৎস্য ও মৎস্য পণ্য, চা শিল্প, ঔষধ শিল্প, প্লাস্টিক খাত, জাহাজ নির্মাণ খাত, হালকা প্রকৌশল পণ্য, কৃষি প্রক্রিয়াজাত পণ্য, দেশীয় উৎপাদনে তৈরি হস্তশিল্প, মৃৎশিল্প এ জাতীয় প্রত্যেকটা খাত নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কিভাবে এসব খাতের উন্নয়ন ঘটানো যায় এবং এসব খাতকে কিভাবে প্রয়োজনীয় সুযোগ সুবিধা দেওয়া যায়, এসব নিয়েই মূলত এই অধ্যায়ে আলোচনা করা হয়েছে। অষ্টম অধ্যায়ে আলোচনা করা হয়েছে সেবা খাতসমূহ নিয়ে। ডব্লিউটিও এর General Agreement on Trade in Service এর আওতায় যে খাতগুলো সেবা খাতের আওতাভুক্ত সেসব নিয়ে আলোচনা করা হয়েছে। তার ভিতর উল্লেখযোগ্য হল তথ্য ও যোগাযোগ প্রযুক্তিভিত্তিক কার্যক্রম, স্বাস্থ্য সেবা, হোটেল ও পর্যটন সেবা, consulting service, laboratory testing, telecommunication, পরিবহন ও যোগাযোগ, ওয়্যারহাউস ও কন্টেইনার সার্ভিস, ব্যাংকিং সার্ভিস, শিক্ষা সেবা, security service, outsourcing, indenting service, freelancing সহ আরও বেশ কিছু খাত। নবম অধ্যায়ে আলোচনা করা হয়েছে রপ্তানি উন্নয়নের বিবিধ পদক্ষেপসমূহ নিয়ে। আরও কি কি পদক্ষেপ নিলে রপ্তানি আরও বেশি বৃদ্ধি পাবে, কোন কোন সেক্টরগুলোতে পরিবর্তনের প্রয়োজন, রপ্তানি উন্নয়নের জন্য নতুন কি কি বিষয় সংযোজন করা যায় ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে।